আসসালামু আলাইকুম, স্বাগতম Think in Bits এর দ্বিতীয় ক্লাসে। আজকে তোমাদের খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্নের উত্তর দিব। CSE-তে কি কি শেখানো হয়, কোন সাবজেক্ট শিখলে কি হবে, চাকরি বা ক্যারিয়ারে কি কাজে আসবে? ভিডিওটা পুরা দেখো, শেষে দিব খুব দরকারি লার্নিং টিপস। CSE-তে কি কি সাবজেক্ট পড়ানো হয়? কম্পিউটার সায়েন্স ও ইঞ্জিনিয়ারিং বিভাগে এমন কিছু বিষয় পড়ানো হয় যা একজন আধুনিক প্রযুক্তিবিদ হিসেবে নিজেকে তৈরি হতে সাহায্য করে।
CSE মানে শুধু প্রোগ্রামিং না, অনেক কিছু শিখতে হয়। আমরা আজকে পাঁচটা ভাগে বুঝব। ১. Core Programming Subjects। C programming, এইটা সবচেয়ে বেসিক ভাষা। তোমাকে শেখাবে কম্পিউটারের সাথে কথা বলা। প্রতিটা সফটওয়্যার ইঞ্জিনিয়ারের শুরু এখান থেকে। C++, Java, Python, এই ভাষাগুলো মডার্ন সফটওয়্যার, অ্যাপ, ওয়েবসাইট তৈরির জন্য ব্যবহার হয়। পাইথন দিয়ে এআইএমএল বানানো হয়, জাভা দিয়ে মোবাইল অ্যাপ আর C++ দিয়ে system software. Data structure and algorithm তোমার প্রবলেম সলভিং পাওয়ার বাড়াবে। এফিশিয়েন্ট সফটওয়্যার বানাতে এটা দরকার। গুগলের ইন্টারভিউতে এগুলো ভালো জানলে সুবিধা হয়। ওওপি অর্থাৎ অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রামিং। সফটওয়্যারকে বড় প্রজেক্ট বানানোর জন্য এই কনসেপ্ট লাগবে। ক্লাস, অবজেক্ট, ইনহেরিটেন্স, পলিমরফিজম শিখতে হবে।
২. Computer System Subjects। Computer Organization and Architecture, CPU, memory, cache, instruction কিভাবে চলে এসব শেখাবে। Operating System OS, Windows, Linux, Mac, সব ওএসের ভিতর কি চলে শিখবে। প্রসেস, মেমোরি, ফাইল সিস্টেম জানা যাবে। Computer Networks, internet, WiFi, client server, IP address, routing এসব কাজ কিভাবে হয় জানতে হবে। ক্লাউড কম্পিউটিং বা সাইবার সিকিউরিটিতে গেলে এটা লাগবেই। কম্পাইলার ডিজাইন, সি, পাইথনের মতো ভাষাগুলা কিভাবে মেশিন বুঝে সেটা শেখাবে। Microprocessor and assembly language, CPU এর একদম লো লেভেল কিভাবে কাজ করে শেখা যায়। রোবোটিক্স বা এমবেডেড সিস্টেম বানাতে কাজে লাগে।
৩. Software Development Subjects। ১. Software Engineering, কিভাবে বড় প্রজেক্ট ডিজাইন করবা, মেইনটেইন করবা, এইসব শেখাবে। ২. Web development, HTML, CSS, JavaScript দিয়ে ওয়েবসাইট বানানো শেখা যায়। ব্যাকএন্ডের জন্য পিএইচপি, নোড জেএসও শেখানো হয়। ৩. ডেটাবেজ ম্যানেজমেন্ট সিস্টেম বা ডিবিএমএস, এসকিউএল, মঙ্গোডিবি দিয়ে ডেটা স্টোর, ম্যানেজ করার স্কিল আসে। ব্যাংকিং, ই কমার্সে জরুরি। ৪. মোবাইল অ্যাপ ডেভেলপমেন্ট, অ্যান্ড্রয়েড বা আইওএস অ্যাপ বানানো শেখা যায়। ফ্লাটার, রিয়্যাক্ট নেটিভ, জাভা শেখানো হয়। ৫. Cloud computing, Amazon AWS, Microsoft Azure কিভাবে ব্যবহার করা যায় শেখানো হয়। মডার্ন সফটওয়্যার ডিপ্লয় করার জন্য দরকার।
4. Theoretical Subjects। Discrete Mathematics, logic, set theory, graph theory শেখানো হয়, প্রবলেম সলভিংয়ের মূল ভিত্তি।
নিউমেরিক্যাল মেথডস, বিভিন্ন গাণিতিক সমস্যা কম্পিউটার দিয়ে সমাধান করতে শেখানো হয়। থিওরি অফ কম্পিউটেশন বা টিওসি, কম্পিউটার কি করতে পারে, কি পারে না, এই ধারণা দেয়। অটোমেশন, মেশিন কিভাবে ইনপুট আউটপুট হ্যান্ডেল করে তা শেখানো হয়। এআই থিওরি, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স কিভাবে চিন্তা করে তার বেসিক আইডিয়া পাওয়া যায়।
Number 5.
Emerging এবং advanced subjects. Machine learning, deep learning, data থেকে ডিসিশন নেয়ার সিস্টেম শেখানো হয়। ফিউচার টেকের core skill। Artificial intelligence, self driving car, chatbot, image recognition এসবের base। Data science, data analyze করে বিজনেস ডিসিশন নিতে শেখানো হয়। ব্লকচেন, বিটকয়েন, ইথেরিয়ামের মতো ক্রিপ্টোকারেন্সি সিস্টেম কিভাবে চলে শেখানো হয়। Cyber security, hacking, ethical hacking, security system কিভাবে বানাতে হয় শেখানো হয়।
Real life example. Web developer হতে চাইলে HTML, CSS, JavaScript, database লাগবে। এআই ইঞ্জিনিয়ার হতে চাইলে Python, machine learning, data science লাগবে। অ্যাপ ডেভেলপার হতে চাইলে জাভা বা কটলিন শিখতে হবে। সাইবার সিকিউরিটি এক্সপার্ট হতে চাইলে ওএস, নেটওয়ার্ক, সিকিউরিটি দরকার।
টিপস: একসাথে সব শেখার দরকার নেই। Basic programming plus data structure আগে শেখো, এরপর ওএস, নেটওয়ার্কিং, ডিবিএমএস, তারপর মেশিন লার্নিং বা ক্লাউড বা এআই নাও।
CSE মানে বিশাল সমুদ্র। তুমি যেদিকে কেরিয়ার করতে চাও, সেদিকের সাবজেক্ট ফোকাস করতে পারো। ধাপে ধাপে এগিয়ে যাও। আজকের হোমওয়ার্ক: তোমার সবচেয়ে পছন্দের CSE সাবজেক্ট কোনটা? কেন সেটা শিখতে ইচ্ছা করে? কমেন্টে জানাও। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার করো।